পাঁচ বছর আগে চরিত্রহীন অপবাদ দিয়ে বাসা থেকে বের করে দেওয়া স্ত্রীকে খুঁজে পেয়ে জাওয়াদ উন্মাদের ন্যায় করতে থাকে। জনসম্মুখেই এলোপাথাড়ি চুমু দিতে থাকে তাকে। তারপর হুট করে নারীটিকে নিজের বাহুবন্ধনে আবদ্ধ করে নিয়ে হু হু করে কেঁদে দেয় সকলের সামনে। এমন সুঠাম দেহের অধিকারী পুরুষকে পার্ক ভর্তি মানুষের সামনে একটা নারীকে একবার চুমু, আবার পরপরই পাগলের মতো কাঁদতে দেখে আশেপাশের সকলেই তব্দা খেয়ে যায়। তারা গোল গোল চোখে তাকিয়ে পুরো ঘটনা দেখতে থাকে। অন্যদিকে একজন পুরুষের অযাচিত স্পর্শে কিছুক্ষণের জন্য থমকে যায় পূর্ণতা, কিন্তু সেকেন্ডের মাঝে বুঝতে পারে কি হচ্ছে তার সাথে। পূর্ণতার স্বজ্ঞানে মাত্র দুজন পুরুষ তাকে স্পর্শ করার অধিকার রাখে। এক হলো তার জন্মদাতা পিতা, আর একজন হলো তার সন্তানের পিতা। প্রথমজন বহু বছর আগেই উপরওয়ালা প্রিয় হয়ে গিয়েছে, আরেকজন পূর্ণতার প্রিয় মানুষদের তালিকা থেকে অপ্রিয়দের তালিকায় নাম লিখিয়েছে। আর বাকি সব পুরুষদের জন্য পূর্ণতা নিজেকে হারাম করেছে। সেখানে আজ একজন পুরুষের এমন হঠাৎ করে জড়িয়ে ধরা তার পায়ের রক্ত মাথায় উঠে যায়। কিন্তু তখনই পুরুষটির আকস্মিক কেঁদে ওঠায় পূর্ণতা হকচকিয়ে যায়। ধাক্কাধাক্কি লাগিয়ে সরে দিতে চায় নিজের থেকে দূরে। কিন্তু এমন স্বাস্থ্যবান সুপুরুষের শক্তির কাছে পূর্ণতার শক্তি নেহাতি চুনোপুটের মতো। পূর্ণতার নাসারন্ধ্রে এসে বাড়ি খায় এক সময়ের প্রিয় পুরুষটির মোহনীয় গায়ের সুবাস। পূর্ণতার সব হুড়োহুড়ি অস্থিরতা আস্তে আস্তে থেমে যায়। তাহলে কি ইনিই সে? স্পর্শও চিনতে পারে পূর্ণতা কিছুটা। বেহা মন আবারও আবদার করে উঠে পাঁচ বছর আগের মতোই পূর্ণ অধিকার নিয়ে এই টান টান সিনায় মাথায় এলিয়ে রাখতে ঘন্টা রাখতে ঘন্টার পর ঘন্টা। কিন্তু না, সে একই ভুল আবারও করবে না। অধিকার তার উপরই খাটানো যায় যার সাথে একটা গভীর সম্পর্ক থাকে, ভালোবাসার সম্পর্ক। কিন্তু জাওয়াদের সাথে তো তার কোনো সম্পর্ক নেই, তাহলে কিসের অধিকার খাটাবে পূর্ণতা? নিজেকে নিজেই প্রশ্ন করে সে। পূর্ণতাকে আরো চমকে দিয়ে জাওয়াদ আর আবারও তার সারা মুখে এলোপাতাড়ি চুমু দিতে থাকে। পাগলের মতো কি সব বলতে থাকে। কান্নার দাপটে পূর্ণতা কিছুই বুঝতে পারছে না যদিও, কিন্তু জাওয়াদের এমন কাজে সে হতভম্ব হয়ে রিয়াক্ট করা ভুলে গিয়েছে। জাওয়াদ নিজেকে একটু সামলে নিয়ে পূর্ণতার গালে হাত রেখে হাঁপাতে হাঁপাতে বলে, পূর্ণ, তুমি কই গিয়েছিলে? এত পাষাণ কি করে হতে পারলে তুমি? আমাকে এত আমাকে না এত বলে ভালোবাসো, এই তার নমুনা? এতগুলো দিন কি করে পারলে আমার থেকে দূরে থাকতে? কথাগুলো বলে জাওয়াদ পূর্ণতার কপালে কপাল ঠেকিয়ে পূর্ণ পুনরায় ডুকরে ওঠে। এদিকে পূর্ণতার হুঁশ ফিরতে সে জাওয়াদকে নিজের থেকে দূরে সরাতে চায়, নিজের গাল থেকে তার হাত সরাতে চায়, কিন্তু এক হাতে প্লাস্টার করা থাকায় অন্য একটি হাত দিয়ে তেমন সুবিধা করতে পারে না। তাকে এমন অস্বস্তিদায়ক পরিবেশ থেকে রক্ষা করতে হাজির হয় আরিয়ান, পূর্ণতার কাজিন। সে একটা কল অ্যাটেন্ড করতে একটু কোলাহল থেকে দূরে গিয়েছিল, তখনই এসব হয়ে যায়। আরিয়ান জাওয়াদ ও পূর্ণতার কাছে এসে জাওয়াদকে ঝটকা দিয়ে পূর্ণতা থেকে দূরে সরিয়ে দিয়ে সে তাদের মাঝখানে এসে দাঁড়ায়। তারপর জাওয়াদের গলার খামচে ধরে তার মুখে একটা পাঞ্চ করে দেয় আরিয়ান। ঘটনার আকস্মিকতার জাওয়াদ কিছুটা পেছনে সরে গিয়ে পড়ে যেতে নিলে তার বন্ধু মাহবুব এসে তাকে ধরে ফেলে।
পূর্ণতা জাওয়াদকে মার খেতে দেখে ভয় পেয়ে যায়, আর তাই সে আরিয়ানের হাত টেনে ধরে তাকে সেই জায়গা থেকে নিয়ে যেতে চায়, কিন্তু আরিয়ান যায় না। সে পূর্ণতার থেকে নিজের হাত ছাড়িয়ে এনে আবারও মারতে থাকে জাওয়াদকে। এমন সময় তাকে এসে আবারও আটকায় পূর্ণতা। সে আরিয়ানের হাত ধরে তাকে টানতে টানতে বলে, আরিয়ান যথেষ্ট হয়েছে, চলো গাড়িতে চলো। আরিয়ান রাগে ফসফস করতে করতে বলে, তুমি আমাকে ছাড়ো পূর্ণতা, এই হারামির সাহস কি করে হয় তোমাকে স্পর্শ করার? কথাটা বলে এসে আবারও মারতে নিবে। পূর্ণতা তার হাত জাপটে ধরে শক্ত করে টেনে নিয়ে যেতে চাই এই জায়গা থেকে দূরে। জাওয়াদ নিজের মাহবুবের নিজেকে মাহবুবের নিকট থেকে সরিয়ে এনে আবারও পূর্ণতার কাছে যেতে চায়, কিন্তু একটা বাচ্চার গলার আওয়াজ থেমে যায়। জাওয়াদ কিছুটা ভরকানো চাহনি নিয়ে নিচের দিকে তাকালে দেখতে পায় বছর চারেকের একটা বাচ্চা ছেলে, যে কিনা নিজের বুকের সাথে একটা ফুটবল চেপে ধরে অশ্রুসিক্ত চোখে আরেক হাত দিয়ে পূর্ণতার হাঁটু ধরে রয়েছে। এখানকার এমন উত্তপ্ত পরিস্থিতি দেখে ছোট জানটা ভয় পেয়ে গেছে। বাবুটা অন্যান্য বাচ্চাদের থেকে একটু বেশিই ফর্সা, আর চোখগুলো গ্রে কালারের। অদ্ভুত ধরনের কিউট বাচ্চা। জাওয়াদ খেয়াল করে দেখে বাচ্চাটা পূর্ণতাকে মামা বলে ডেকে তার কোলে উঠতে চাইছে। জাওয়াদের বুকটা ধক করে ওঠে। পূর্ণতা কি আবার নতুন করে জীবন শুরু করেছে তাকে ফেলে দিয়ে? তাহলে এখন তার কি, সে কি নিয়ে বাঁচবে? তাহলে কি পূর্ণতাকে এতক্ষণ প্রোটেক্ট করা ছেলেটাই তার হাজবেন্ড? জাওয়াদ পূর্ণতার দিকে এগিয়ে না গিয়ে ভ্যাবলার মতো তাদের দিকে তাকিয়ে থাকে। পূর্ণতা আরিয়ানকে বলে, ভাইয়া ওকে একটু আমার কোলে উঠিয়ে দাও না। আরিয়ান পূর্ণতার কথা মতো বাচ্চাটিকে তার কোলে তুলে দেয়, কিন্তু ছাড়ে না। নিজেও পাশ থেকে বাচ্চাটিকে ধরে রাখে যাতে পূর্ণতার হাতের উপর কম চাপ পড়ে। পূর্ণতা বাবুটাকে নিজের সাথে আগলে নিজে নিয়ে আদর গলায় বলে, কি হয়েছে আমার তাজ ওয়ানের আব্বু, তুমি ভয় পেয়েছো? Don't be scared বাচ্চা। এই তো মামি। তাজওয়ান অর্থাৎ বাবুটা অর্ধ বাংলা আর ইংরেজির টোন মিলিয়ে বলে, মামা আমি বাসায় যেতে চাই, এখানে মনস্টার আছে। তাজ ভয় পাচ্ছে। আচ্ছা চলো বাসায় যাই। ছোট নানুমণি আমায় ফোন দিয়ে বলল সে নাকি তাজের জন্য কি সারপ্রাইজ মেক করেছে। চলো চলো তাড়াতাড়ি বাসায় চলো। আর তাজ পূর্ণতার গলা জড়িয়ে ধরে হেসে দেয়। সন্তানের হাসি দেখে পূর্ণতার মনটা ভরে ওঠে। সে ঠোঁট দাবিয়ে তাজওয়ানের ফুলো ফুলো গালে চুমু খায়। তাজওয়াদও মাকে পাল্টা আদর দিতে সময় নেয় না। এতক্ষণ এসব কিছু জাওয়াদ ও মাহবুব হা করে দেখছিল। আরিয়ানকে পূর্ণতার ভাই বলে সম্বোধন করাটা জাওয়াদের কর্ণগোচর হয়। জাওয়াদ মনে মনে বলে, ওই ছেলেটা যদি পূর্ণতার হাজবেন্ড না হয় তাহলে বাচ্চাটা কার, আমার কি? হঠাৎ জাওয়াদের পাঁচ বছর আগের একটা দিনের কথা মনে পড়ে যায়। তার প্রশ্নের উত্তর সে পেয়ে যায়। সেই ঘটনাটি মনে করার মধ্য দিয়ে, হ্যাঁ বাচ্চাটি তারই। পূর্ণতা যখন দেশ ছেড়েছিল তখন সে প্রেগনেন্ট ছিল। বাচ্চাটার নামও তার নামের সাথে মিলিয়ে রাখা। বয়স হিসেব মতো ঠিকই আছে। জাওয়াদের চোখ আবার ছলছল করে ওঠে। সে দৌড়ে গিয়ে আরিয়ানকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে তাজ ওয়াদ সহ পূর্ণতাকে জড়িয়ে নিজের বুকের সাথে নিয়ে নেয়। এতে করে পূর্ণতা ও তাজওয়াদ দুজনেই চমকে যায়। পূর্ণতার এক হাতে প্লাস্টার আর এক হাতে তাজওয়াদ, তার কোনো হাতই খোলা নেই বলে সে জাওয়াদকে নিজের থেকে সরিয়ে দিতে পারছে না। এদিকে জাওয়াদ এত জোরে তাদের দুজনকে জড়িয়ে ধরেছে, মনে হচ্ছে নিজের বুকের মধ্যে ঢুকিয়ে নেবে। হঠাৎ সে পূর্ণতা ও তাজওয়াদকে নিজের বুকের থেকে সরিয়ে এনে দুজনকেই এলোপাথাড়ি চুমু দিতে থাকে। তাজওয়াদ ভয় পেয়ে কেঁদে দেয়। পূর্ণতার গলা জড়িয়ে ধরে কাঁদতে কাঁদতে বলে, Mom, mom, monster, he will eat us. তাজওয়াদকে কাঁদতে দেখে পূর্ণতা বিচলিত হয়ে যায়। সে মোচড়ামুচড়ি করতে করতে বলে, জাওয়াদ ছাড়েন আমায়, আমার ছেলে ভয় পাচ্ছে আপনাকে। Stay away from us. এতক্ষণ আরিয়ান নিচ থেকে উঠে এসে পুনরায় জাওয়াদকে ধাক্কা দিয়ে পূর্ণতাদের কাছ থেকে সরিয়ে দেয়। একজন বডিগার্ড ও আরিয়ানের তার ড্রাইভারও এসে পড়েছে। তারা দুজনও জাওয়াদকে ধরে রেখেছে। আরিয়ান ও পূর্ণতা তাজওয়াদকে নিয়ে পার্ক থেকে বের হওয়ার জন্য হাঁটা দেয়। পিছনে থেকে অনবরত জাওয়াদের ডাক আকুতিকে অগ্রাহ্য করে জাওয়াদ চিৎকার করে ডেকে বলছে, পূর্ণ, পূর্ণ যেও না প্লিজ, আমি সরি, ভীষণ ভীষণ সরি, আমার ছেলেকে আমার কাছে দাও একটু, এত পাষাণ হয়েও না পূর্ণ, আমায় ক্ষমা করো প্লিজ, আমার কাছে ফিরে আসো প্লিজ। পূর্ণতা গাড়িতে বসার আগে একবার জাওয়াদের দিকে ফিরে তাকায়। চোখে তারও পানি আর ঠোঁটের কোণে তাচ্ছিল্যের হাসি। ঠোঁট নাড়িয়ে কিছু একটা বলে সে, কিন্তু দূরত্বের কারণে জাওয়াদ শুনতে পায় না। আরিয়ান ও পূর্ণতা গাড়িতে উঠে বসতেই ড্রাইভার ও বডিগার্ডটা জাওয়াদকে ছেড়ে দিয়ে গাড়ির দিকে ছুট লাগায়। জাওয়াদও তাদের পেছন পেছন ছুট লাগায়, কিন্তু ধরতে পারে না তাদের গাড়িটাকে। বডিগার্ড ও ড্রাইভার গাড়িতে বসতেই গাড়ি চলতে শুরু করে।